দীর্ঘ প্রতীক্ষার পর এবার হয়তো সমস্ত অন্ধকার কেটে গিয়ে আলোর দিশা আমরা দেখতে পাবো, দেখতে পাবে সমগ্র রাজ্যবাসী। হ্যাঁ, S L S T, Upper Primary TET, Group C, Group D notification খুব শীঘ্রই আসতে চলেছে। এবং বৈঠকি ইনস্টিটিউশনে এই কোর্সগুলো অ্যাভেলেবেল আছে কিনা, এসএলএসটির ক্ষেত্রে কি কি সাবজেক্ট অ্যাভেলেবেল, সেই সব বিষয়টি আজকে বলবো। দেখো, এসএলএসটির ক্ষেত্রে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, দর্শন, আর্টসের ক্ষেত্রে এবং সায়েন্সের ক্ষেত্রে life science, physical science, mathematics, physics এবং কেমিস্ট্রি। এর পাশাপাশি Upper Primary টেট এবং গ্রুপ সি, গ্রুপ ডিরও অ্যাডমিশন চলছে। এক্ষেত্রে বলে রাখি, এসএলএসটির কিন্তু ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে এবং তোমরা সপ্তাহে ছটা করে ক্লাস পাচ্ছ। তারই পাশাপাশি পাচ্ছ huge mock test, online offline ক্লাসের সুবিধা, স্টাডি মেটেরিয়ালস, অনলাইন ক্লাস বৈঠকি অ্যাপ্লিকেশনের মাধ্যমে এবং অফলাইন সরাসরি Kolkata College Street এ এসে। সময় আর সুযোগের যথার্থ ব্যবহার না করতে পারলে কিন্তু তোমার ভবিষ্যৎটা আবার হয়তো অন্ধকারে পৌঁছে যেতে পারে। তাই সময় আর সুযোগের যথার্থ ব্যবহার করো, বুদ্ধিমত্তার পরিচয় দাও, এক মুহূর্ত সময় নষ্ট করো না। তোমার যদি মনে হয় যে আমি এই চাকরিটা দাবি করি, আমি এই চাকরিটা পেতে চাই, তাহলে অবশ্যই নিজের প্রস্তুতি শুরু করো, নিজে নিজে পড়াশোনাও শুরু করো, অথবা তোমার এই সাফল্যের জন্য Boithoki Institution তোমার পাশে আছে। নিচে দেওয়া নাম্বারে ফোন করো, যদি বিস্তারিত আরো কিছু জানতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো।